জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে হঠাৎ বড় বদল, সকাল হতেই চমকে উঠলেন স্থানীয়রা। মসনদে ফের হাসিনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব যে কারণে মুজিববাদী সংবিধান কবর দেওয়ার কর্মসূচি মাঝরাতে স্থগিত করল ছাত্ররা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেগে গেছে বিএনপি জামায়াত পাল্টাপাল্টি উত্তেজনা, তুমুল সংঘর্ষ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব সামনে বড় যুদ্ধ অপেক্ষা করছে আমাদের জন্য, জানালেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন আওয়ামী লীগ, জানালেন সিইসি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশে হঠাৎ বড় বদল, সকাল হতেই চমকে উঠলেন স্থানীয়রা। মসনদে ফের হাসিনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। নতুন করে বাংলাদেশের মাটিতে খেলা ঘুরছে, প্রভাব বাড়ছে শেখ হাসিনার। বাংলাদেশে মেট্রো রেলের পিলারে ফের একবার আঁকা হচ্ছে শেখ হাসিনার ছবি, আঁকা হচ্ছে বঙ্গবন্ধুর ছবিও। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্য সংলগ্ন মেট্রো রেলের পিলারে সেই সমস্ত ছবি আঁকা হয়েছে। আর তা দেখার পরেই বাংলাদেশের মানুষ নতুন করে আশার আলো দেখতে শুরু করেছেন। এমনকি সেদেশে ফের হাওয়া ঘুরছে বলেও মনে করা হচ্ছে। যদিও নতুন করে যাতে অশান্তি না ছড়ায় সেজন্য বাড়তি পুলিশ ও নিরাপত্তা বাড়ানো হয়েছে বাংলাদেশে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হয় বাংলাদেশে, এরপর তা নয়া মোড় নেয়। হাসিনার পদত্যাগের দাবিতে নামে ছাত্ররা, হয় আন্দোলন। শেষমেশ বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমান ভারতের আশ্রয় রয়েছেন তিনি। এরপর থেকেই নজিরবিহীন ছবি দেখা গিয়েছে ওপার বাংলায়। ইতিহাস বলে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙতে দেখা গিয়েছে বাংলাদেশে। নাটকীয়ভাবে বদলে গেল কর্মসূচি। সোমবার মাঝরাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব জানায় আজ মঙ্গলবার তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হচ্ছে না। ওই ঘোষণাপত্রের মাধ্যমে মুজিববাদী সংবিধানকে কবরস্থ অর্থাৎ পুরোপুরি বাতিল করার কথা জানানো হয়েছিল। মুজিববাদী সংবিধান বলতে ছাত্ররা বাংলাদেশে বর্তমান চালু সংবিধানকে চিহ্নিত করেছে, যেটি 1972 সালে শেখ মুজিবুর রহমানের সময় রচিত হয়েছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মতে দেশের সংবিধানের যত সমস্যার মূলে সেটি নতুন করে লেখা দরকার। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। তার আগে জুলাই মাস ধরে চলে গণবিপ্লব। তখন সেই বিপ্লবের ঘোষণাপত্র ছিল না। ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর নতুন সরকার গঠন নিয়ে তৎপরতা শুরু হয়ে যাওয়া বিপ্লবের ঘোষণাপত্র জারি করা হয়নি। ২০২৪ শেষ দিনটি তারা বেছে নিয়েছিল ঘোষণাপত্র জারি করার জন্য। রবিবার বিকালে ছাত্ররা এই ঘোষণা করার পর থেকেই তা নিয়ে বিতর্ক শুরু হয়ে যায়। রাজনৈতিক দলগুলি এমন একটি ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা নিয়ে আপত্তি তোলে। সংবিধান বাতিলের মতো কঠোর প্রস্তাব নিয়েও আপত্তি তোলে দলগুলি। রবিবার অন্তর্বর্তী সরকারের তরফে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানান, ছাত্রদের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। ঘটনার নাটকীয় মোড় নেয় সোমবার রাতে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বিবৃতি দিয়ে বলেন, জুলাই অভ্যুত্থান নিয়ে অন্তর্বর্তী সরকার একটি ঘোষণাপত্র জারি করবে সংশ্লিষ্ট সব মহলের সঙ্গে আলোচনা করে। সরকার এই ঘোষণার পরই সমস্যায় পড়ে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। তারা বৈঠক করে গভীর রাতে ঘোষণা করে মঙ্গলবার ঢাকায় শহীদ মিনার ময়দানে সভায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারি করা হবে না, পরিবর্তে সেখান থেকে ইউনিটি মার্চের ডাক দেওয়া হবে। প্রশ্ন হলো, মোহাম্মদ ইউনূস কেন ছাত্রদের ঘোষণার পরও সরকারের তরফে অভ্যুত্থানে ঘোষণাপত্র জারির সিদ্ধান্ত নিলেন? জানা গেছে, গোল বেঁধেছে সংবিধান নিয়ে। সংবিধান বাতিলের ঘোষণা করার পরই ছাত্ররা সেটি কার্যকর করতে পথে নেমে সরকারের উপর চাপ তৈরি করত। ইতিমধ্যেই সংবিধান সংস্কারের একটি কমিশন রয়েছে। সেই কমিশনের রিপোর্টে চলতি সংবিধান বাতিলের সুপারিশ আসার সম্ভাবনা কম। তাছাড়া বিএনপি সহ একাধিক দল ১৯৭২ এর তৈরি সংবিধান পুরোপুরি বাতিলের বিপক্ষে। ফলে সংবিধান নিয়ে বিবাদে জড়াতে চাইছে না ইউনূস। স্বভাবতই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারির কথা বলেও পিছিয়ে গেল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ৫ আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ, আর ৫ আগস্টের পর ব্যাংক লুট করেছে একটি ইসলামী দল। রবিবার ২৯শে ডিসেম্বর জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। তিনি আরও বলেন, শেখ হাসিনার আমলে যারা লুট করেছে সেই এস আলমের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে অনেকে। বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করে। পাড়া মহল্লার টার্মিনাল দখল, টেন্ডার বাজিসহ নানা কিছু দখল করেছে একটি দল। রুহুল কবির রিজভী বলেন, ৫ আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ। কারা পায়ে রগ কাটে জনগণ তাদের চেনে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে ৭১-এর বিরোধিতাকারী জামায়াত। তিনি বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করা না। জনগণের প্রতি অস্বীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। ১৯৭১ থেকে ৫ আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো মাথা নত করেনি। রুহুল কবির রিজভী বলেন, শুধু পার্শ্ববর্তী দেশই অপপ্রচার করছে না, দেশে দুই একটি রাজনৈতিক দলের ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। রিজভীর অভিযোগ, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত। রিজভী বলেন, ১৬ বছরের নিরবিচ্ছিন্ন আন্দোলনের ফল জুলাই বিপ্লব। এই আন্দোলন করতে গিয়ে ৯৭ জন শ্রমজীবী মানুষ শহীদ হয়েছেন। তাদের অবদান গোটা জাতিকে অগ্নিগর্ভ করেছে বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগেও ২,০০০ মানুষকে হত্যা করেছে আর ৩০,০০০ মানুষকে রক্তাক্ত করেছে। তিনি বলেন, বাংলাদেশ আজ স্বৈরাচার মুক্ত। এখন সামনে বড় একটি যুদ্ধ অপেক্ষা করছে আমাদের জন্য। রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে যে আন্দোলন সংগ্রাম করে আসছে সেগুলো বাস্তবায়নের সময় এসেছে। মানুষের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, এই সমস্যা নিরসনের জন্য প্রয়োজন নির্বাচিত সরকার। এই জন্য নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করতে হবে। সোমবার ৩০শে ডিসেম্বর বিকেলে নীলফামারী সদর উপজেলার দুবাছুরি দাখিল মাদ্রাসা মাঠে সুধী সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, সাম্যের বাংলাদেশ গড়তে বিএনপির ৩১ দফা ঘোষণা করেছে। সামনের দিনগুলো হচ্ছে দিন গড়ার। এই দেশকে গড়তে হলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের জন্য আমরা দল থেকে কি করব, দলীয়ভাবে কি পদক্ষেপ নিতে পারি, এসব আমাদের পরিকল্পনার মধ্যে আছে। পরবর্তী নির্বাচনের আগে জনগণকে দেখাতে হবে আপনি কি কি করতে পেরেছেন। সবটা হয়তো আমরা পারবো না, তবে যতটুকু করব তা জনগণের কাছে তুলে ধরব, তখন জনগণ এর বিচার করবে। তিনি বলেন, আগামী ভোটই শুধু ভোট না, শক্তিশালী গণতন্ত্র গড়ে তুলতে বাংলাদেশকে এখনও অনেক দূরে এগোতে হবে। সরকার ও আদালতের নিষেধাজ্ঞা না থাকলে নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়াতে কোনো বাধা নেই বলে মনে করেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. তিনি বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে পারা না পারার বিষয়ে কমিশনের কোনো হাত নেই। সোমবার ৩০শে ডিসেম্বর সকালে বন্দরনগরীর চট্টগ্রাম সার্কিট হাউজে সম্মেলন কক্ষের ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভার আগে তিনি সাংবাদিকদের এসব কথা জানান। এ সময় নির্বাচন কমিশন এখন সম্পূর্ণ স্বাধীন বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, ১৯৭২ সাল থেকে আওয়ামী লীগ নিবন্ধিত একটি দল। আদালত এবং সরকারের নিষেধাজ্ঞা না দিলে দলটি নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই। তবে তারা যদি দলীয়ভাবে সিদ্ধান্ত নেয় নির্বাচন করবে না, তাহলে তো জোর করে তাদের করাতে পারব না। সিইসি বলেন, এখন নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডানে বামে বা বহির্বিশ্বের কোনো চাপ নেই। এখন আমরা বিবেকের চাপে আছি। এদেশে ভালো নির্বাচন করা সম্ভব, খারাপ নির্বাচন করা সম্ভব। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে কমিশন। আগামী ৬ মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে।